হ্যালো ব্রো, তো তোমরা অনেকেই চাইছিলা যে আমার OLD ID গুলো দেখতে সবাই, তাই জন্য ভিডিও নিয়ে চলে এলাম। তো চলো বেশি কথা না বলে আইডিগুলো তোমাদেরকে দেখাই। তো ফার্স্ট যে প্রথম আইডি সেটা দেখাই। আরে ভাই এগুলো কি আসতেছে? আমার কিন্তু এইটা একটা, এটা কিন্তু কোনোদিন ধরে অফলাইন, এটা কিন্তু আমার একটা OLD ID. আর একটা আছে, দাঁড়াও আরও আছে। আমার কিন্তু আইডি কম, তোমরা কিছু মনে, আমার কিন্তু আরও আইডি আছে, ওগুলো ইয়ে করতে পারি না, ওগুলো পাইলে কিন্তু দেবো। তো এখন কিন্তু সেকেন্ড আইডি দেখানো যাক। তো চলো আর একটা আইডি দেখানো যাক। এটাতে হ্যাঁ চলো আইডিটা দেখাই। এটা কিন্তু এই আইডিতে কিন্তু অন্য কেউ খেলে, আইডির নামটাও চেঞ্জ করে দিছে ভাই। আগে কিন্তু কিন্তু অন্য নাম ছিল। এই যে আমার OLD ID ভাই, 71 লেভেল। এই আইডিতে কিন্তু আমি এক্সিট বাইর করছিলাম। আর আবার তোমরা দেখলে বুঝতে পারবা কত আগে থেকে খেলতাম আমি, কিন্তু মাঝপথে যে এদের আইডিটা বেছে দিছিলাম। আইডিটার নামও চেঞ্জ করে দিছে, নাম কি দিছে যাক, এর আইডি বেশি তো সব নাম দিবেই। তো এইটা কিন্তু আমার গেল হচ্ছে 2 নাম্বার আইডি না, হ্যাঁ এটা কিন্তু 2 নাম্বার আইডি গেল আমার। তো এখন আমার কাছে যেটা এখন আমার দেখাবো এক OLD ID, যেটা বলতে গেলে আমার মানে সবচেয়ে রেয়ার। আরে ভাই কি আসতেছে এগুলা বুঝলাম না। এই যে ভাই, আরে কই গেল রে ভাই, দাঁড়াও। এই যে ভাই, এটা আমার সর্বপ্রথম আইডি। তোমরা কিন্তু পেজ দেখলে বুঝতে পারবা। এই আইডির আগেও কিন্তু একটা ছিল, কিন্তু ওইটা পাইনি, তো এটাই বলতে পারো। আর এটাতে কিন্তু আমি অনেক ব্যাচ মানে সে সময় কিন্তু বুয়া বাসের সিজন 1 নিয়েছিলাম। তো এটা কিন্তু আমার আইডি, আমি কিন্তু অ্যানিমেশনও বাইর করছি, এই যে অ্যানিমেশন বাইর করছিলাম।
দেখো এই ওল্ড ইমোশনগুলো দেখে বলে লাভ নাই। তো চলো এখন তোমাদেরকে দেখানো যাক আমার কাছে এখন বর্তমানে যে এইটাই আইডি। তো এই ছিল ভিডিও, টাটা বাই বাই।